দি মারিয়ার বয়স যেন কমছে। ছত্রিশ বছর বয়সেও ক্লাবের হয়ে তিনি খেলছেন তরুণদের মতো করে। ভক্তদের ধারণা, দি মারিয়া অবসর না নিলে আর্জেন্টিনাকে আরও কিছু দিতে পারতেন। দি মারিয়াকে আর্জেন্টিনার পরশ পাথর বলা যায়। তার ছোঁয়ায় সবকিছু স্বর্ণ হয়ে যায়। কেউ বলেন আনসাং হিরো, কেউ বলেন আন্ডাররেটেড। ক্লাব হোক বা ন্যাশনাল টিম, তিনি সব জায়গাতেই উজ্জ্বল। এরপরও তাকে নিয়ে হইচই হয়নি, মেসি রোনালদোর মতো বড় ধরনের ভক্ত সমর্থক গড়ে ওঠেনি। দি মারিয়া নিজেও হয়তো প্রচারের আলোয় আসতে চাননি, বরং আড়ালে থেকে নিজের সর্বোচ্চটা দিতেই পছন্দ করেছেন। আনহেল দি মারিয়া খুব কম সংখ্যক ফুটবলারদের একজন যিনি মেসি এবং রোনালদোর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবুজ গালিচা মাতিয়েছেন। মেসির শহর রোজারিও থেকে উঠে আসা এই দুরন্ত গতির উইঙ্গার খেলেছেন Benfica, Manchester United, Real Madrid আর জুভেন্টাসের মতো বিশ্বমানের সব ক্লাবে। গোল করা আর গোল করানোর মুন্সিয়ানায় the dark horse খ্যাত দি মারিয়ার হাত ধরে দীর্ঘ শিরোপার খরা ঘুচেছে আলবিসেলেস্তাদের। তাকে বলা হয় বড় ম্যাচের বড় প্লেয়ার। একের পর এক ফাইনাল ম্যাচে গোল করার কারণে অনেকে তাকে মিস্টার ফাইনাল নামে ডাকেন। ইউরোপের বিভিন্ন ক্লাবে খেলে দি মারিয়া অঢেল সম্পত্তির মালিক হয়েছেন। তবে ছোটবেলায় তিনি ছিলেন কয়লা শ্রমিক। ফুটবলের টাকা জোগাড়ের জন্য মাত্র দশ বছর বয়সে তিনি কয়লা খনিতে কাজ করেছেন। তাকে সবাই ভদ্র প্লেয়ার হিসেবে চিনলেও ছোটবেলায় তিনি ছিলেন ভীষণ দুরন্ত। দুরন্তপনা দূর করার জন্য দি মারিয়ার মা তাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলেন। ডাক্তার তাকে ফুটবল খেলার পরামর্শ দিয়েছিলেন। সেখান থেকেই তার ফুটবলার হয়ে ওঠা। দি মারিয়ার কারণেই ইতিহাসে অমর হয়েছেন লিওনেল মেসি। হ্যাঁ, ভুল কিছু শোনেননি। উনিশশো তিরানব্বই সালের পর শুরু হওয়া আর্জেন্টিনার শিরোপা খরা কাটছিল না কোনো প্রার্থনাতেই। দু হাজার একুশ সালে সে খরাই তিনি দূর করেন ব্রাজিলের বিখ্যাত মারাকানায়। ব্রাজিলের বিপক্ষে সেই ফাইনালে বাইশ মিনিটে আর্জেন্টিনাকে জেতানো ম্যাচের একমাত্র গোলটি করেছিলেন দি মারিয়া। তারপর কেঁদেছিলেন আবেগে। এরপর দু হাজার বাইশ সালের ফিনালিসিমা, ইউরোপ সেরা আর দক্ষিণ আমেরিকার সেরা দলের লড়াই। ইতালির বিপক্ষে ম্যাচটি তিন শূন্য গোলে জিতেছিল আর্জেন্টিনা। সেই তিন গোলের একটি দি মারিয়ার। সেদিনও প্রথমার্ধের যোগ করা সময়ের গোলটির পর কেঁদেছিলেন তিনি। দু হাজার বাইশ সালের বিশ্বকাপ ফাইনালেও আর্জেন্টাইনরা তাকিয়েছিল দি মারিয়ার ফাইনাল ভাগ্যের দিকে। কাতারের লুসাইল স্টেডিয়ামে দি মারিয়াও হতাশ করেননি। তেইশ মিনিটে মেসির পেনাল্টি গোলের পরেও সমর্থকরা স্বস্তিতে ছিল না। সবার চোখ ছিল দি মারিয়ার দিকেই। তিনি ফাইনালে গোল করার ধারাবাহিকতা বজায় রেখেছিলেন। নিখুঁত ফিনিশিংয়ে ম্যাচের ছত্রিশ মিনিটে আর্জেন্টিনার স্কোর লাইন করেছিলেন দুই শূন্য। গোলের পরও যথারীতি তার চোখে জল। হয়তো সেই জলেই পরিশুদ্ধ হয়েছিল আর্জেন্টিনার বিশ্বকাপ ভাগ্য। অবশ্য বর্ণাঢ্য ক্যারিয়ারে জাতীয় দলের হয়ে মুদ্রার দুই পিঠই দেখেছেন দি মারিয়া। একটা সময় ফাইনাল শব্দটাই তার জন্য দুঃস্বপ্ন হয়ে উঠেছিল। দু হাজার চোদ্দ বিশ্বকাপ ফাইনালে চোটের জন্য খেলতে পারেননি দি মারিয়া। সেবার আর্জেন্টিনাকে হারতে হয়েছিল জায়ান্ট জার্মানির কাছে। এরপর চিলির বিপক্ষে দু হাজার পনেরো কোপার ফাইনালে প্রথমার্ধে ফের চোটে পড়েন দি মারিয়া। দলের হয় স্বপ্নভঙ্গ। দু হাজার ষোলো সালের কোপায় পুনরায় তিনি ইনজুরিতে পড়েন। গোল শূন্য ম্যাচ টাইব্রেকারে জিতে চ্যাম্পিয়ন হয় চিলি। এরপর কেটে যায় আরও পাঁচটি বছর, মাঝখানে শুধুই না পাওয়ার দুঃসহ স্মৃতি। দু হাজার আঠারো বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে ডিবক্সের বাইরে থেকে করা মারিয়ার সেই গোলটির কথা মনে আছে নিশ্চয়ই। সেদিন বুক চিতিয়ে লড়াই করেও দলকে জেতাতে পারেননি। এরপর বিরাট রদবদল আসে আর্জেন্টিনা দলে। প্রধান কোচ হয়ে আসেন লিওনেল স্কালোনি। তখন থেকে শুরু হয় মেসি মারিয়াদের সাথে তরুণ প্লেয়ারদের বোঝাপড়া। তবে অবসরে যাওয়া দি মারিয়া এখন সেই বোঝাপড়ার অংশ নন। তবুও ফুটবল ভক্তদের কাছে দি মারিয়ার আবেদন কমেনি।